এটা হচ্ছে ব্রেস্ট cancer বা ব্রেস্ট tumor. ধরো ব্রেস্ট tumor হয়েছে, tumor থেকে ক্যান্সারে পরিণত হয়। বোঝাচ্ছে কথাটা ভালো করে? tumor থেকে কিসে পরিণত হয়? ক্যান্সারে পরিণত হয়। বুঝাচ্ছে কথাটা? এবং এবং মাথায় আরেকটা জিনিস রাখো, আর হচ্ছে ইউট্রাস tumor হয়, বুঝাচ্ছে? জরায়ু, জরায়ু বোঝা গেছে? ঠিক, ওখানে কিন্তু tumor হয়, পরবর্তী কি হয়ে যায়? cancer হয়ে যায়। ক্লিয়ার হচ্ছে না? হচ্ছে না? তো বিষয়টা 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 কোথায় আছে ভালো করে একদম খেয়াল করে বুঝো, খেয়াল করে বুঝো যে আমরা যখন আমরা যখন এই যে উল্টা পাল্টা যে খাবারগুলো খাচ্ছি, এটার কারণে কিন্তু আমি তখনও বললাম যে এটা হচ্ছে প্রোটিন জাতীয় যখন আমরা খাবার খাই, যখন যখন তখন টিউমারের কথা বলতে গিয়ে বললাম না এটা এক্সপ্লেনেশন করছি, এবং ব্রেস্ট cancer আর ইউট্রাস cancer কে বা এই যে tumor, ব্রেস্ট tumor বা ইউট্রাস যে tumor হচ্ছে, কিভাবে ঘরোয়া উপায়ের মাধ্যমে অপারেশন উইদাউট অপারেশন ছাড়া আমরা কিভাবে সুস্থ হবো, বোঝা গেছে? তোমাদের গ্রামের কিন্তু অনেক আশেপাশে কিন্তু ব্রেস্ট tumor কিন্তু হয়েছে, হয়েছে না? হয়েছে। তারা কি করেছে? অপারেশন করিয়েছে, তো কেটেই বাদ দিয়ে দিতে হয়েছে। ঠিক। তো চিন্তা করার বিষয় নেই, এই টিউমারটা কি ভালো করে বুঝো। tumor কি? tumor হচ্ছে একটা নিউট্রিশন প্রোটিন যাতে গোটা টিউমারের মধ্যে কি আছে? Nutrition protein. কি বলছেন স্যার? তাহলে ডাক্তার কেন অপারেশন করে কেটে বাদ দিত? যখন tumor হয় তো সেই জায়গাটা কি হয়? ফুলে যায়, ফুলে যায় তো। তাহলে ফুলে কি কারণে? নিশ্চয় কিছু ওখানে আছে, ধীরে ধীরে জমা হতে হতে ফুলে। তো সেই টিউমারের মধ্যে আছে নিউট্রিশন প্রোটিন, বোঝা গেছে? আমাদের যতটা খাবার খাওয়া দরকার তার থেকে আমরা বেশি খাবার খাচ্ছি, তো সে প্রোটিনটা যাবে কোথায়? বুঝেছে কথাটা? দেখো মন দিয়ে বুঝো কিন্তু, সে প্রোটিনটা যাবে কোথায়? বুঝেছে মামুনিরা? সে প্রোটিনটা যাবে কোথায়? শরীরের মধ্যেই যাবে। সে কি করে? ধীরে ধীরে একটা জায়গায় জমতে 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 কি হয়ে যায়? ফুলে যায়। যখনই ফুলে যায়, ভালো করে বোঝো, যখনই ফুলে যায় তখন কিসের আকার নেয়? টিউমারের আকার নেয়। বোঝা গেছে? তো এই যে টিউমারটা, এর আরো মারাত্মক হচ্ছে যে টেস্ট গুলো, অ্যালোপ্যাথি টেস্ট গুলো করে, বায়োপসি টেস্ট করে, রেডিওথেরাপি যে টেস্ট গুলো, এই টেস্ট গুলো কি করে করে তখন যে রসটা বের করে আরো কিন্তু ছড়িয়ে যায়। যখনই ছড়িয়ে যায় তখন কিন্তু আরো একটা ভয়ঙ্কর কিন্তু রূপ নিয়ে নেয়, সে cancer হোক বা tumor হোক। বোঝা গেছে? বোঝা যাচ্ছে কথাটা? ক্লিয়ার হচ্ছে মামুনি? তো এই টিউমারকে আমরা কিন্তু অবশ্যই রিমুভ করে দেবো আমরা, চিন্তার কোনো কারণ নেই। তো এই যে ইউট্রাস tumor বা হচ্ছে ব্রেস্ট tumor, তোমাদের মাথায় রাখবা, তোমাদের আশেপাশে কারো হলে ফার্স্ট যে করতে হবে সেটা হচ্ছে চুন জল।
চুন, চুন পানে যে চুন খায়, চুন, এই চুনের মধ্যে এতটা পাওয়ার আছে, মাথায় রাখবা, এই চুনের মধ্যে এতটা পাওয়ার আছে যে টিউমারকে ধীরে ধীরে যেটা ফুলেছিল ধীরে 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 ও ছোট হয়ে যাবে। বোঝা যাচ্ছে? অনেকজন হয় না এই গাঁট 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 টাইপের হয়ে যায়, হয় কি হয় না? এগুলো তো ফুলে ফুলে যায়, গলার মধ্যে হয়, হয় কি হয় না? তো এই চুন জলের মাধ্যমে কি হবে, ভালো করবে, চুন জলের মাধ্যমে কি হবে, এই যে তোমার এই টিউমারটা ধীরে ধীরে কিন্তু কমে যাবে। এর প্রসেস এটা হচ্ছে তুমি জল দিয়ে খেতে পারো, ঠিক, ফলের রসের সাথেও খেতে পারো। তো জলের সাথে খেলে এটা হচ্ছে কোনো অসুবিধা না, ভালো। তো সকালবেলা হচ্ছে একটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যাদের tumor বা cancer হচ্ছে তাদের কি করতে হয়, একটা গ্যাপ রাখতে হয় খাবারের। বোঝা গেছে? যখন আমরা খাবার খাই আর যখন উপবাস থাকে, তার মানে দুটোর মধ্যে ডিফারেন্স কি ভালো করে বুঝবো। আমাদের শরীরের মধ্যে যখন নিউট্রিশন বা প্রোটিন যখন প্রচুর পরিমাণে যখন কার্বোহাইড্রেট জমা হয়েছে না, হয়েছে, যখন আমরা অনেকক্ষণ উপবাস থাকবো, ও কি করবে, ব্রেনের তো খাবারের দরকার, ব্রেন তো মানে শরীর, শরীরকে চালাতে গেলে তো খাবারের দরকার, নিউট্রিশন প্রোটিনের দরকার। তাহলে যে জমাগুলো আছে সেই জমাগুলো কোথায় টানবে, সে কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট গুলোকে কি করবে, এনার্জিতে কনভার্ট করে দেবে। বুঝা গেল কথাটা? তাহলে উপবাস থাকাটা একটা কত বড় মেডিসিন, বুঝা গেছে? অনেক বড় কিন্তু ওষুধ, বুঝা গেছে? তাহলে কি করতে হবে, ওই নিয়মটা সন্ধ্যা ছটা, আবার ঘুরিয়ে আটটা নটা, বুঝা গেল? এটা ফার্স্ট যাদের tumor cancer হবে। মামুনি বুঝা যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে? আর চুন জল কিন্তু প্রত্যেকদিন চলবে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে tumor যেটা হবে, ব্রেস্ট tumor হোক, ইউটেরাস tumor হোক, tumor হোক, এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। জরায়ুত tumor হোক বা স্তনে tumor হোক, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। সকালবেলা এক গ্লাস জল নিব, যাদের পনেরো বছর ঊর্ধ্বে, এক গ্রাম চুন যেটা গমের দানা বড় হবে, নিয়ে প্রত্যেকদিন গুলে কিন্তু সে খেয়ে নেবে। ঠিক ধীরে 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 প্রসেসটা কিন্তু কাজ করতে থাকে। কি করবে, ভাত আর রুটি কার্বোহাইড্রেট যে জিনিসগুলো সেটা কিন্তু খেতে পারবে না, মানে ভাত রুটি বেসিক্যালি খাওয়া যাবে না। ঠিক আটটা নটায় হচ্ছে চুন জল নিবে, বুঝাচ্ছে কি বললাম? আটটায় নটায় হচ্ছে চুন জল নিবে। তারপরে হচ্ছে যদি নটায় নাই তাহলে হচ্ছে দশটার সময় কি করতে হবে, যে তোমার হচ্ছে জুস বানিয়ে নিবে, ঠিক আমলা বা তোমার ইয়ে করবে মানে গাজর, আমলকি, তারপরে তোমার হচ্ছে বিট, এটা একটা জুস বানিয়ে নিল, সেটা পান করবে।
বোঝা গেল? তার হয়তো কিছুক্ষণ পরে এক গ্লাস গরম জল নিল, ঠিক আছে, তার মধ্যে কি করলো, একটু রসুন এক দুটো কোয়া, আদার রস, পুদিনার হচ্ছে রস, এগুলো দিয়ে সে কিন্তু পান করবে। বোঝা গেল? তারপরে বারোটা একটার দিকে, বারোটার দিকে কি করবে, ফল আর স্যালাড। তাহলে প্রথমে কি করবে, স্যালাডটা খেয়ে নিবে, তারপরে ফল খাবে, ঠিক। এবং সন্ধ্যার দিকে ছটার দিকে, ছটার মধ্যে কিন্তু খাওয়া কমপ্লিট করতে হবে। বোঝা গেল? কি করতে পারো, যে ডালিয়া, ডালিয়া আছে না, ডালিয়া সেটা বানিয়ে খেতে পারে। ডালিয়ার মধ্যে যত রকমের সবজি হয় যেটা তোমাদের ভালো লাগবে সেটা দিয়ে কিন্তু খেতে পারো। বোঝা গেল? খেতে পারে। আর তোমার হচ্ছে কি করতে পারো, যে কেউ করতে পারে, আবার বাদামের রুটিও খেতে পারে। বোঝা গেল না গেল না? হয় ডালিয়া ওর মধ্যে সবজি দিয়ে খাও, না হলে বাদামের রুটি খাও, ঠিক আছে? তাহলে যাদের tumor হবে, ব্রেস্ট tumor বা ওভারিতে মানে সরি ইউট্রাসের tumor, তারা কিন্তু এটা কিন্তু করবে। বা যাদের tumor হয়েছে, যাদের এমনি বেসিক্যালি tumor আছে যেখানে হোক না কেন, তাদের কিন্তু সেম এটা প্রসেস। তাদের কিন্তু এই নিয়মের মাধ্যমে কিন্তু কি হয়ে যাবে, tumor কিন্তু ধীরে ধীরে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পুরোপুরি ভাবে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? দেখো ক্লিয়ার হয়েছে? তাহলে এই চুন দশ টাকা নিবা তো ছ মাস আট মাস চলবে, এবং এই চুন জল তোমরা পান করবা, বা দইয়ের সাথে চুন পান করবা, বা দইয়ের তারপরে হচ্ছে ডালের সাথে চুন খেতে পারো, সবজির সাথে, ভাতের সাথে। অর্থটা কি, যে তোমাদের এই যে পড়তে কখনো কখনো মন লাগে না, তো চুনের মধ্যে এত ক্যালসিয়াম আছে যে তোমাদের শরীরের মধ্যে কিন্তু বিশাল ভাবে একটা কিন্তু কাজ করবে, ঠিক, পড়তেও কিন্তু মন লাগবে। আর এই কোমর ব্যথা, হাঁটু ব্যথা এটা করবে। তো চুন কি করবে, tumor, cancer, অর্থরাইটিস, লিভারের সমস্যা, জন্ডিস, এই এত ধরনের রোগ কিন্তু কি করবে, চুনেই কিন্তু ঠিক করে দিবে। কিন্তু তোমরা বলো, এই যে মূল্যবান যে এই রত্ন যে সম্পদ, এটা কি জানা ছিল তোমাদের? এটা কিন্তু জানা ছিল না। আজকে জানা হয়েছে মামুনিরা, বুঝতে পেরেছো? তাহলে চুন জল তোমরা কিন্তু খাবা। বোঝা গেল?